অনুজের দৃষ্টিতে স্বামীজি, দেবাঞ্জন সেনগুপ্ত, পত্রিকার ছাব্বিশতম বর্ষ, পঞ্চম সংখ্যা। নরেন্দ্রনাথের বাবা কলকাতা হাইকোর্টের প্রতিষ্ঠিত অ্যাটর্নি বিশ্বনাথ দত্ত ছিলেন দিলদরিয়া, খরচে মানুষ। প্যারীমোহন মুখোপাধ্যায়ের স্মৃতিতর্পণ গ্রন্থ থেকে জানা যায়, সন্তানদের প্রসঙ্গে তিনি বলতেন, ছেলেদের ভালো করে খাওয়াও দাওয়াও আর লেখাপড়া শেখাও। ছেলেদের জন্য পুঁটলি বেঁধে টাকা রেখে যাওয়ার দরকার নেই। বলতেন, আমার ছেলেদের জন্য ভাবতে হবে না, তারা নিজেরা করে নেবে। ছেলেরা বলতে তিনি তিনজনকে বুঝিয়েছেন, নরেন্দ্র, মহেন্দ্র, ভূপেন্দ্র। এমনিতে বিশ্বনাথ দত্ত ও ভুবনেশ্বরী দেবীর চার পুত্র, ছয় কন্যা। এর মধ্যে এক পুত্র ও দুই কন্যা শৈশবেই মারা যায়। নরেন্দ্রনাথের দিদি হীরামণি মাত্র বাইশ বছর বয়সে মারা যান। দুই বোন কিরণবালা আর যোগেন্দ্রবালাও বেশি দিন বাঁচেননি। যথাক্রমে ষোলো আর বাইশ বছর বয়সে মারা যান তাঁরা। তাই মহেন্দ্রনাথ আর ভূপেন্দ্রনাথ ছাড়া স্বামী বিবেকানন্দকে পূর্ণরূপে দেখার সুযোগ হয়েছিল একমাত্র নরেন্দ্রনাথের এক দিদির। কিন্তু তাঁর সম্পর্কে প্রায় কিছুই জানতে পারা যায় না। তার নামটি প্রকৃতপক্ষে স্বর্ণময়ী নাকি স্বর্ণলতা তা নিয়েও সংশয় আছে। আত্মবিশ্বাসী বিশ্বনাথ দত্তের ভবিষ্যৎবাণী সত্য করেছিলেন তাঁর তিন পুত্রই। বৃহৎ বনস্পতির কাছে অন্য উদ্ভিদের বৃদ্ধি ব্যাহত হয়, বুঝি তাই নরেন্দ্রের উত্তুঙ্গ সাফল্য তাঁর দুই প্রতিভাবান অনুজের কৃতিত্বকে আবৃত করে দেয়। অথচ পৃথকভাবে তাঁদের কথা আলোচনা করলে দেখা যাবে, সম্পূর্ণ স্বতন্ত্র প্রেক্ষিতে তাঁরা দুজনেও অত্যন্ত উজ্জ্বল দুই ভূমিকা গ্রহণ করে গেছেন। হিন্দুস্থান স্ট্যান্ডার্ড পত্রিকায় একবার মন্তব্য করা হয়েছিল, নরেন্দ্র, মহেন্দ্র, ভূপেন্দ্র এই ত্রয়ী ভ্রাতা আপন আপন পথে আমাদের জাতীয় অভ্যুত্থানের ভাবধারা ঐশ্বর্যশালী করেছেন এবং তার গতিপথ নির্ধারণ করেছেন। মহেন্দ্রনাথ প্রসঙ্গে শ্রীরামকৃষ্ণ কথিত সেই বহুরূপীর কথা মনে পড়ে। তাকে একজন লোক দেখে গেল সবুজ, দ্বিতীয় ব্যক্তি দেখল কালো, তৃতীয় ব্যক্তি হলদে। এইরকম অনেক লোক ভিন্ন ভিন্ন রং দেখে গেল। মহেন্দ্রনাথও সেই রকম। কখনো তিনি ভ্রমণবিলাসী পথিক, কখনো সমাজবিজ্ঞানী, কখনো শিল্প সংস্কৃতির তত্ত্বজ্ঞানী, কখনো ঐতিহাসিক, আবার কখনো মনে হয় তিনি এইসব জাগতিক পরিচয়ের অনেক ঊর্ধ্বে ঈশ্বরের সমর্পিত এক পূত প্রাণ।
মহেন্দ্রনাথ নিজেকে প্রস্তুত করেছেন শ্রীরামকৃষ্ণ ভক্ত সেবকদের সঙ্গে ঘনিষ্ঠ জীবন কাটিয়ে। বিবেকানন্দ ছাড়াও স্বামী অভেদানন্দ, সারদানন্দ, গিরিশ ঘোষ প্রমুখের সঙ্গে তিনি প্রাচ্য পাশ্চাত্য সাহিত্য, বিজ্ঞান, দর্শন অধ্যয়ন ও আলোচনা করার সুযোগ পান। কাশীপুর উদ্যানবাটি, বরাহনগর মঠ, আলমবাজার মঠ, যখন যেখানে শ্রীরামকৃষ্ণ পার্ষদেরা থাকতেন, একসময় মহেন্দ্রনাথ প্রায় প্রতিদিন সেই সব স্থানে যাতায়াত করতেন। তারপর একদিন চেনা জানা পরিবেশের নিশ্চিন্ত আশ্রয় ছেড়ে তিনি বেরিয়ে পড়লেন পথে, তার নিজের ভাষায় to find out the cause of this grand manifestation. পথ মানে নেহাত এধার ওধার কাছাকাছি ঘুরে বেড়ানো নয়, এক মহাদেশ থেকে আর এক মহাদেশে যাত্রা। আঠারোশো সাতানব্বই থেকে উনিশশো দুই নিঃসঙ্গ এবং প্রায় নিঃসম্বল অবস্থায় তিনি ঘুরে বেড়িয়েছেন ইউরোপ, আফ্রিকা, এশিয়া মহাদেশের বিভিন্ন স্থানে, কখনো ঘোড়ার পিঠে, কখনো অন্য কোনো কষ্টকর যানে, এমনকি পায়ে হেঁটেও। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।